নমস্কার, Prachin Kothon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক দুর্ধর্ষ প্রধানমন্ত্রী গল্প করব, যিনি কখনো সিদ্ধান্ত নিতে পিছপা হন না। হ্যাঁ, ভারত যদি পাকিস্তানের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বন্ধ না করে, তাহলে আমেরিকা চুপ করে বসে থাকতে পারে না। ভারতকে শিক্ষা দিতে হবে, এই কথাটি বলেছিলেন রিচার্ড নিক্সন, এক সময়কার আমেরিকান প্রেসিডেন্ট। তার বদলে ইন্দিরা গান্ধী বলেছিলেন, আমেরিকাকে ভারত বন্ধু মনে করে, বস নয়। ভারত তার ভাগ্য নিজেই লিখতে জানে। আমরা জানি কাকে কখন কিভাবে জবাব দিতে হয়। সালটা উনিশশো একাত্তরের নভেম্বর। হোয়াইট হাউসে বসে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের চোখে চোখ রেখে ঠিক এই কথাগুলি বলে এসেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। সেদিনের ভারত মার্কিন যৌথ সাংবাদিক বৈঠক বাতিল করেছিল। নিক্সনের সামনে থেকেই গটগট করে উঠে চলে এসেছিলেন ইন্দিরা গান্ধী। হেনরি কিসিঞ্জার তার গাড়িতে ওঠার সময় বলেছিলেন, ম্যাডাম প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট সাহেবের প্রতি আর একটু ধৈর্য দেখালে বোধহয় আপনি ভালো করতেন। উত্তরে ইন্দিরা গান্ধী তাকে বলেছিলেন, Thank you Mister Secretary for your valuable suggestion. Being a developing country, we have backbone enough to fight the atrocities. We shall prove that days are gone to rule any nation far from thousands of miles. এরপর এরপর ঠিক কী ঘটেছিল? এয়ার ইন্ডিয়ার বিমানের চাকা বাদামি রানওয়ে ছোঁয়ার সঙ্গে সঙ্গেই শ্রীমতী গান্ধীর জরুরি তলব পেয়ে বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী হাজির হলেন প্রধানমন্ত্রীর বাসভবনে। এক ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে বেরিয়ে এলেন বাজপেয়ী। জানা গেল রাষ্ট্রসংঘে ভারতের প্রতিনিধিত্ব করবেন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী। বিবিসির সাংবাদিক ডোনাল্ড পল বাজপেয়ীকে জিজ্ঞেস করেছিলেন, আপনাকে ইন্দিরার কট্টর সমালোচক বলে সবাই জানে, তারপরেও আপনি সরকারের হয়ে রাষ্ট্রসংঘে গলা ফাটাচ্ছেন, এত বড় সাহস আপনার? অটল বিহারী বাজপেয়ী প্রত্যুত্তরে বলেছিলেন, একটা বাগানে গোলাপও থাকে, ডালিয়াও থাকে, প্রত্যেকেই ভাবে সেই সবচেয়ে সুন্দর। বাগান যখন সংকটে পড়ে তখন সবচেয়ে সুন্দর কিন্তু বাগানটাই। আমি আজ বাগান বাঁচাতে এসেছি, এটার নামই ভারতের গণতন্ত্র। বাকি ইতিহাস মোটামুটি আমরা সকলেই জানি। পাকিস্তানের দুশো সত্তরটা প্যাটন ট্যাঙ্ক পাঠানোর আগে আমেরিকা সারা বিশ্বের সংবাদ মাধ্যমকে ডেকে ডেমনস্ট্রেট করে দেখালো, এই ট্যাঙ্ক এমনই প্রযুক্তিতে তৈরি যাকে কখনো কোনোদিনও ধ্বংস করতে পারবে না কেউ। উদ্দেশ্য ছিল এটাই, যাতে সারা পৃথিবীর কোনো দেশই ভয় ভারতকে সাহায্য করতে না এগোয়। শুধু এখানেই আমেরিকা থেমে থাকলো না। ভারতের তেল সরবরাহ করা একমাত্র মার্কিন কোম্পানি বার্মা শেলকে জানিয়ে দেওয়া হলো তারা যেন ভারতে তেল সরবরাহ অবিলম্বে বন্ধ করে।
এরপরে ইতিহাস শুধুই লড়াই আর লড়াই। ইন্দিরা গান্ধীর তীক্ষ্ণ কূটনৈতিক দৈত্যে ইউক্রেন থেকে তেল আনিয়ে চলল আমাদের জান কবুল করার লড়াই। একদিনের মধ্যে দুশো সত্তরটা প্যাটন ট্যাঙ্কি ধ্বংস করে তাদের তুলে নিয়ে ভারতের মধ্যে চলে এলাম আমরা। রাজস্থান মরুভূমির তপ্ত বালুতে মুখ রগড়ে দিয়েছিলাম সেই দিন মার্কিন অহংকারের। আঠারো দিনের যুদ্ধের শেষে যে ফলাফল ঘটেছিল তা ছিল এরকম: এক লক্ষ পাকিস্তানি সৈন্য ভারতের হাতে বন্দী হল। লাহোর জেল থেকে মুক্ত হল মুজিবুর রহমান। ভারতীয় সাংসদে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করলেন। বাজপেয়ী সংসদে ইন্দিরা গান্ধীকে মা দুর্গা বলে সম্বোধন করলেন। সুদূরপ্রসারী ফল হয়তো এটাই ছিল। ভারতের নিজস্ব তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল তৈরি হলো। এশিয়ার শক্তিধর রাষ্ট্ররূপে ভারতের উত্থান ঘটল। যৌন নিরপেক্ষ আন্দোলনে ভারতের নেতৃত্বের আসনে প্রতিষ্ঠা পেল। মহাকালের গর্ভে হারিয়ে যাওয়া সময় আজ শুধুই ইতিহাস।